তাই তো কি বলতে চাইছো বলো?
100 বার। আমি বলতে চাই যে দেখো, যার কাছে যে যেমন মন মানসিকতা, যে বলছে হ্যাঁ দেখা করেছি, হ্যাঁ ভাই করেছি, যে বলছে ওটাই আয় ভাই এই আয়। আমি জানি তো, আমি হয়েছিল মানে হায়াতের কার্ড।
আমি এক্সপ্লেন
আর আমরা যখন মেসির সাথে দেখা করেছি, আমার হাতে বেল্ট দিয়ে,
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
তো সেইটা কিন্তু ওই প্যান্ট ছিল।
বেল্ট বেল্ট, এটা না, এটা না
Good morning friends, welcome back to my YouTube channel. তো কাল রাত থেকে ভেবে ভেবে শুয়েছিলাম যে রাজুদার পরোটা খেতে যাব। তো সেই উপলক্ষে তাই আজকে সকাল থেকে খুব তাড়াতাড়ি হয়ে রেডি হওয়া। তো তাড়াতাড়ি ব্রাশ করে নিজেকে একটু ফ্রেশ করে তারপর একটু নিজেকে রেডি করে এবং তার সঙ্গে নিজেকে একটু ফিট দেখে তো দেখলাম যে সব কিছু ঠিকঠাকই আছে, চলো বেরিয়ে পড়া যাক। তো বলে বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম। তো আমার কাছের যে স্টেশনটা সেটা হচ্ছে হোটর। তো আমি ফার্স্ট হোটরে গেলাম। ওই হোটর স্টেশনে চলে এসেছি। এবারে আমাদের শিয়ালদা ট্রেন আসবে, শিয়ালদা ট্রেন আসলেই আমরা ট্রেনে উঠে পড়বো। শিয়ালদা স্টেশন গিয়ে তার বাকি কথাগুলো হবে। আর প্রথম তো মেন টপিক হচ্ছে আমাদের রাজুদার পরোটা। আর রাজুদার পরোটা আজকে টেস্ট করবো। টেস্ট করার পর রাজুদার রিভিউটা কীভাবে আসে বা রাজুদার রিয়াকশানটা কীভাবে আসে, সেই রিয়াকশানটার উপরে আমরা
এটা ডায়মন্ড, ডায়মন্ড হারবার লোকাল।
আমরা এখন চলে এসেছি শিয়ালদা রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছ শিয়ালদা রেলওয়ে স্টেশন। এখানে থেকে আমরা চলে যাব রাজুদার পকেট পরোটা খেতে। কিন্তু অনেকটা আমাদের লং টাইম লেগে গেছে, কারণ ট্রেন অনেক লেটে ছিল আর যার জন্য আমাদের অনেকটা টাইম লেগে গেছে। তো গাইস আপনারা দেখতে থাকুন, আমরা
ছিল, সবার ভালোবাসা ছিল বলে এইরকম জায়গা পৌঁছাতে পেরেছি। সব কিছু নিয়ে চলতে হয়। তোরা কন্ট্রোভার্সি ভিডিও করিস, আমার কাছে আসিস ভিডিও করিস, এটাই আমার অনেক বড় কিছু। যা হয় ভিডিওর মধ্যে, আদৌ কিন্তু আমাদের কিছুই না। কি
একদম আসি, অনেক লেট হয়ে গেছে, আসছি।
হ্যাঁ হ্যাঁ যা যা, হ্যাঁ বাবা আয়, চলে আসবি না, ফোন করে চলে আসবি।
রাজুদা এদিকে তাও একটু একটা ছবি তুলবো।
খেয়েছো তো? খেয়ে নাই কিছু, কিচ্ছু নেই। পরোটা বাড়বে, জানুয়ারি থেকে বাড়বে। শোনা একটু তাড়াতাড়ি কর, বাড়ি যাওয়ার টাইম হয়ে গেল রে বাবা। এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যেতে হবে না ট্রেনের টিকিট। ব্যাস সবাইকে টাটা, আমারও টাইম হয়ে গেছে।
এই সেই আমাদের রাজুদা।
আই বোন।
তো ফাইনালি আমরা সেই রাজুদার পরোটা খেতে এসেছিলাম, কিন্তু আমাদের একটা জিনিস ভাগ্য খারাপ ছিল যে আমরা পরোটাটা পাইনি, কিন্তু বাট রাজুদার সঙ্গে দেখা হয়েছে বা রাজুদার যে ডায়লগটা ফেমাস যে ডায়লগটা ছিল সেই ডায়লগটাও বলা হয়েছে।